আসসালামু আলাইকুম সম্মানিত ইউজারগণ, সবাই কেমন আছেন? তো এক্স ভিপিএন আনব্লক এরিয়া মোবাইলে সিমে ফ্রি চলে। তো এটা আজকে 2 দিন ধরে অনেক সমস্যা করতেছে। এই সমস্যাটার সমাধান আপনি নিজেই কিভাবে চেক করবেন, এই ভিডিওটা দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো প্রথমে আপনি এই কল বাটনে যাবেন, তারপর এখানে ডায়াল করবেন হইতাছে *1411*1#। তারপরে কলে চাপ মারবেন, আপনার সিমটা সিলেক্ট করে নেবেন মোবাইলে, ব্যাস হয়ে গেল। তারপরে দেখেন কি মেসেজটা আসে। যাদের সিমে ওই কোডটা ডায়াল করার পরে ওই মেসেজটা আসবে, তারাই শুধু খালি এক্স ভিপিএন আনব্লক এরিয়াতে চালাইতে পারবেন, ঠিক আছে? আর দ্বিতীয় আরেকটা মেসেজ আছে, ওই মেসেজটা যাদের সিমে আসবে তারা কিন্তু চালাইতে পারবে না এক্স ভিপিএন। ওই দেখেন আমি ওইটা দেখাই, ওই যে ওই মেসেজটা যাদের সিমে ওই মেসেজটা আসবে, ওই কোডটা ডায়াল করার পরে তারা কিন্তু এক্স ভিপিএন চালাতে পারবেন না। কারণ হচ্ছে আপনারা দীর্ঘদিন যাবৎ সিমের মাঝে রিচার্জ করেন না, রিচার্জ না করার কারণে এই অবস্থা হয়েছে আর কি। তবে এটা আমি শিওর না, তবে রিচার্জ করতে পারেন, রিচার্জ করলে সমস্যাটা মনে হয় সমাধান হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এখন দেখেন আমি এক্স ভিপিএন কানেকশন দিই, এক্স ভিপিএন কানেকশন দিয়ে আমি আপনাদেরকে দেখাই। ওই দেখেন, ঠিক আছে, কানেকশন দিলাম, কানেকশন হয়ে গেছে, ঠিক আছে? তো এভাবেই কিন্তু আপনারা নিজেরটা আপনি নিজেই চেক করে আপনার মোবাইলে চলবে কিনা আপনার এই সিমের মধ্যে, এটা আপনি নিজেই চেক করে কিন্তু জানতে পারেন, আপনি নিজেই জানতে পারবেন নিজের সিমে নিজেই চালাইতে পারবেন কিনা, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। যে যারা না বোঝেন তারা আমাকে পার্সোনাল মেসেজ দিন, অবশ্যই বিস্তারিত আপনারা জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।